এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ সরাসরি রোমাল তার কেমন রূপ নিয়েছে। ভয়ঙ্করভাবে মাঠের মাথার উপর ছেয়ে আছে কালো ঘনীভূত মেঘ, আর গাছপালাগুলোতে একেবারে নিঃশেষ করে দিচ্ছে। এই দৃশ্যটি তুলে ধরা হয়েছে কোলাঘাট ভোগপুর পূর্ব মেদিনীপুর এলাকার একটি গ্রাম কোদালিয়া থেকে। আমার বাড়ি ঠিক সেখানেই। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো ওয়েদারটি হালকা হালকা করে কেটে যাচ্ছে বলে মনে হচ্ছে, সেই জন্য আমি মাঠে বেরিয়ে পড়ছি তোমাদেরকে ভিডিওটা দেবো বলে।
এই মুহূর্তে বন্ধুরা আমি এখন মাঠে এসেছি তোমাদেরকে আজকে রেমালের যে কিভাবে সে তার পূর্ব মেদিনীপুরের উপর দিয়ে তার প্রকোপ চালিয়ে গিয়েছে। মাঠ ফাটগুলো একেবারে জলে ভরে গেছে এবং মাঠে কত আনন্দ ছেলেগুলো খেলছে। ভাই বৃষ্টিতে সবাইকার আনন্দই লাগে, সে যতই ঝড় বৃষ্টি আসুক না কেন, গ্রামের ছেলেদের যারা গ্রামে থাকে তারা এই আনন্দ দেখে। তো দেখতে পাচ্ছ যে রোমাল আরও অন্যান্য বিভিন্ন জেলাতে নাকি আরও ভয়ঙ্করভাবে তাণ্ডব চালিয়েছে। তো আমার বাড়ির কাছে তেমন কিছু হয়নি, ছোটোখাটো মোটামুটি এটা ওই যে হয়ে থাকে। তো তোমরা এই যারা যেখানে যেখানে যারা রোমাল ঝড়টা বেশিভাবে প্রকোপ হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে, তাদেরকে তোমরা সাহায্য করবে যদি তোমাদের সামর্থ্য থাকে, ঠিক আছে? তো সবাই মানুষের পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো টাটা আজকের মতো।